আমি এই জন্য প্রথমত দায়ী করব সরকারকে। দেখেন, যারা গিয়েছেন, যে 6 জন লিডার গিয়েছেন, এরা কিন্তু কেউ শখ করে যায়নি, এদের সরকার দাওয়াত করে নিয়ে গেছে। এবং সরকার যখন দাওয়াত করে নিয়ে যাবে তখন সরকারের দায়িত্ব যে আপনার অতিথিকে নিরাপদে রাখা, সম্মানিত অবস্থায় রাখা। সরকার সেই কাজটা মিজারেবলি ফেল করছেন। এখন সরকার হলে কি করতে হবে, কি করতে হবে না, কি কি সুযোগ সুবিধা তারা পেতে পারতেন, তারা তো এটা যদি সবাই মিলে একসঙ্গে পড়তো, গাড্ডায় পড়তো, তবুও আমি সরকারকে দায়ী করতাম যে আপনি গাড্ডায় পড়বে ওনাদের নিয়ে গেলেন কেন, আপনাদের কে দায়িত্ব দিচ্ছে ওনাদেরকে নিয়ে এরকম কাদার মধ্যে চুবানোর, তাও দিতাম দোষ। আর এখন কি হয়েছে, সরকার নিজে ফুরুত করে উড়ে চলে গেছে নিরাপদে। মানে বন্ধু হিসেবে উনি খুবই একটা অনিরাপদ বন্ধু। এটা এই পলিটিক্যাল লিডারগুলোকে বুঝতে হবে যে আপনারা যার বন্ধুত্বে, যার আতিথ্যে গিয়েছেন, উনি মানে মানে গৃহস্থ হিসেবে খুব নিরাপদ না এবং বন্ধু হিসেবে খুব নিরাপদ না। উনি এরকমই করবেন বাকি জীবন। কাজে ওনার ব্যাপারে একটু সবাই কেয়ারফুল থাকেন।